হ্যালো গাইস, আপনাদের উদ্দেশ্য করে বলছি, এইটা হচ্ছে খাগড়াছড়ি, আমার বন্ধু নিন্দেমা, আর এখানে হচ্ছে সুমন, আর এখানে আমার বন্ধু বান্ধব। আমি খাগড়াছড়িতে গিয়েছিলাম যখন, তাদের সাথে আমার পরিচিত অনেক বন্ধু বান্ধব। মিস্টার হাংয়ের সাথে দেখা করতে পারি নাই, মিস্টার হাং উনি। আর এই যে সুলমান, সুলমান অনেক ভালো, আসলে অনেকটা আমাকে হেল্প করছে। আসলে পাহাড়িরা আসলে অনেকটা আমার কাছে অনেকটা ভালো, আমাকে অনেক মায়া মহব্বত করছে। তো প্রিয় গাইস, এখন বর্তমানে খাগড়াছড়িতে অনেক সমস্যা হচ্ছে। আসলে আমরা চেষ্টা করব যেন সঠিক তথ্য দেওয়ার জন্য। অনেকে ভুলভাল ফেসবুকে, তারপরে আপনার ইউটিউবে দিতেছে, তাই আমরা আসলে অনেকের সঠিক তদন্তগুলো আমরা তুলে ধরতে চাই। আসলে আমি চলাফেরা করছি তাদের সঙ্গে, কিন্তু আমি বেশিরভাগ পেয়েছি তারা অনেকটাই ভালো, ঠিক আছে। আর আমার কাছে আমি অনেক লাইক করছে আমারে, অনেক তারা সেবা যত্ন করছে, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে আসলাম ভাইয়ের পক্ষ থেকে।